হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh Facebook এবং ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগত জানাচ্ছি কেরানীগঞ্জের তাশরিফ ডগিয়ার থেকে। ভিডিওতে দেখতে পাচ্ছেন মেসার জাহিদ শিপিং লাইন্সের এম ভি জাহিদ-৪ নৌযানটিকে। আর এই নৌযানটির কিন্তু চলছে ব্যাপক সংস্কার কাজ, বলতে গেলে এক কথায় নতুন রূপে ফিরবে জাহিদ শিপিং লাইন্সের এই নৌযানটি। দেখতে পাচ্ছেন সামনের হাল কিন্তু আগের থেকে আরও গোলাকার, ফোন গোলাকার করছে। সামনের হালে কিন্তু নতুন প্লেট সংযোজন, সেই সাথে তৃতীয় তলায় ছাদের কিন্তু কেবিন অংশ বাড়ানো হয়েছে। সেই সাথে পুরো জাহাজ এক কথায় নতুন রূপে নতুনভাবে ফিরবে নৌ সেক্টরে। আর আগে যে সিয়ার শেপ ছিল একটু বাঁকা নৌকার মতো, সেটিকে কিন্তু সোজা করে ফেলা হয়েছে। আর বর্তমানে কাজের অগ্রগতি দেখে বোঝা যাচ্ছে যে এখনও প্রায় 2 থেকে 3 মাসের বেশি অধিক সময় লাগবে এই জাহাজটি সংস্কার কাজ সম্পূর্ণ করতে। বর্তমানে হয়তো কাজ বন্ধ, তেমন একটি কাজ দেখতে পাইনি আমরা ডগিয়ার্ডে। সেই সাথে বডিতে নতুন 550 উচাই ব্র্যান্ডের দুটি চায়না ইঞ্জিন স্থাপন করা হবে, যতটুকু আমরা ডগের তথ্য মতে জানতে পারলাম। আর এ হচ্ছে প্রোপেলার শেপ। প্রোপেলার শেপটা কিন্তু আগের থেকে কিছুটা বড় করা হয়েছে। আগে কিছুটা উপর দিকে ছিল, সেটিকে কিন্তু নিচের দিকে নামানো হয়েছে কিছুটা, কারণ নতুন ইঞ্জিনের অনুযায়ী কিন্তু এই প্রোপেলার শেপ তৈরি করা হয়। আর এই হচ্ছে জাহাজের নিচতলার তলদেশে, এখানে পুরো জায়গা গ্যান্ডিং করা হবে, সেই সাথে নতুনভাবে রঙের প্রলেপ দেওয়া হবে। আগের থেকে থাকছে আধুনিকতার ছোঁয়া, এক কথায় পুরো এক নতুন জাহিদ চারের আগমন করবে নৌ সেক্টরে। আর পরবর্তীতে আমরা আবার আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হবো। সেই পর্যন্ত আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।